রান তাড়া করতে গিয়ে আবারও তানজিদ হাসান তামিম পাওয়ার প্লেতে আউট, আবারও তিনি সার্কেলের মধ্যে আউট, আবারও তিনি পুল শট করতে গিয়ে আউট। আমি কেন আবারও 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 তিনটা কথা বললাম? কারণ আমি যদি কয়েকটা ভিডিও আপনাকে প্লে করে দেখাই, অগণিতবার তানজিদ হাসান তামিম যখন টার্গেটটা একটু বড়, পাওয়ার প্লের মাঝেই তিনি পুল শট করতে গিয়ে আউট হচ্ছেন এবং একই প্যাটার্নে তিনি আউট হচ্ছেন। শুধুমাত্র আউট না, অনেক সময় আছে যে আউট হওয়া থেকে বেঁচে যাচ্ছেন, অনেক সময় মিসকিউট শট হচ্ছে। ইভেন এই ম্যাচটাতেও যদি চিন্তা করে দেখেন, তানজিদ তামিম যে বলটাতে আউট হয়েছেন সেই বলের ইমিডিয়েট একটা বল আগেও কিন্তু সেরকম পুল শট করতে গিয়ে তিনি আলটিমেটলি ডিসিভড হয়েছেন। So it's a very common pattern for Tanzid Hasan Tamim to get deceived এবং এই বিষয়টা কিন্তু কন্টিনিউ হচ্ছে তো হচ্ছে তো হচ্ছে তো হচ্ছে। একটা বিষয় আমরা খুব গুরুত্বপূর্ণভাবে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে 140-এর বেশি টার্গেটে যখন তিনি ব্যাটিং করছেন তানজিদ হাসান তামিম ইন্টারন্যাশনাল ক্রিকেটে এখন পর্যন্ত 16 ইনিংসের মধ্যে 12 বারই তিনি পাওয়ার প্লের সময় আউট হয়ে গেছেন। 16 ইনিংসের মধ্যে 12 বার পাওয়ার প্লের সময় আউট হয়ে গেছেন এবং প্রথম 3 ওভারের মধ্যে তিনি আউট হয়ে গেছেন 7 বার। এটা কিন্তু একটা ম্যাটার অফ কনসার্ন। আর একটু ডিপ টাইপ অ্যানালাইসিস যদি আমরা করি তাহলে 140-এর উপর টার্গেট যে সময়টায়, ওই সময় তানজিদ হাসান তামিমের অ্যাভারেজটা কিন্তু মাত্র 18.67, যেটা 140-এর নিচে টার্গেট হলে তার অ্যাভারেজটা 61.17। তার মানে টার্গেটটা যখন বেশি, প্রেশার সিচুয়েশন, রাশ শট খেলতে গিয়ে তানজিদ তামিম আউট হয়ে যাচ্ছেন বারবার এবং এটা বারংবার ঘটছে। এবারে যদি পুল শট নিয়ে একটু কথা বলতে চাই, এটা কিন্তু একটা common pattern. So ultimately opponent টিমের অ্যানালিস্টরা তানজিদ হাসান তামিমকে এই প্যাটার্নেই এখন থেকে আউট করবে। আরও একটা প্যাটার্ন আছে কাট শট খেলতে গিয়ে, সেটা নিয়ে আরেকদিন কথা বলবো, আরেকদিন কথা বলতে চাই। কিন্তু আপাতত এই ভিডিওটাতে আসলে তানজিদ তামিমের পুল শট নিয়ে কথা বলতে চাই এবং এটা বারংবার বারংবার সেটাই দেখা যাচ্ছে এবং অপোনেন্ট টিম তাকে নিয়ে এই কাজটাই করছে। হ্যাঁ, টার্গেটটা যখন কম তখন হয়তোবা ওই সময়টাতে ওই রাশ শটটা তিনি খেলছেন না, পাওয়ার প্লেটা পর্যন্ত ওয়েট করছেন বা বলটা একটু পুরনো হতে দিচ্ছেন। পরবর্তী সময় হয়তোবা বলের যে মুভমেন্টটা, ওই মুভমেন্টটা বা বলের যে স্কিডি নেচারটা, বলটা যখন নতুন থাকছে সেটা যখন থাকছে না তখন হয়তোবা সেই রানটাকে আরও বেশি মাত্রায় ফ্লারিশ করতে পারছেন। কিন্তু যখন টার্গেটটা বেশি, পাওয়ার প্লের সময় নতুন বলের শট খেলতে হচ্ছে, এই জায়গাটায় বারবার বারবার তিনি কিন্তু ডিসিপ্ট হচ্ছেন এবং অগণিতবার এই পুল শট খেলতে গিয়ে ডিসিপ্ট হচ্ছেন। টেকনিক্যাল জায়গা থেকে যদি আপনি আমাকে বর্ণনা করতে বলেন তাহলে আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয় সেটা হচ্ছে তানজিদ তার এই পুল শটগুলো ফ্রন্ট ফুটের উপর বেস করেই খেলেন। ফ্রন্ট ফুটের উপর যখন বেসটা তিনি করেন, পরবর্তী সময় ব্যাক ফুটে ওয়েট ট্রান্সফার করতে আসলে তার সময়টা অনেক বেশি মাত্রায় লেগে যায়, সেটা ঠিকঠাক মতো করতে পারেন না, দুই পায়ের ব্যালেন্সটা ঠিকঠাক মতো থাকে না। দেখবেন তানজিদ যখনই পুল শটগুলো করছেন প্রত্যেকটা ক্ষেত্রেই তার যে বিষয়টা, ইনিশিয়ালি একটা ফরওয়ার্ড স্টেপ দিচ্ছেন তিনি অ্যাক্রস শেপে, যেটা সারাত জয়সূরিয়া একটা সময় আসলে খুব ভালো মতো করতেন বা সানাত জয়সূরিয়াকে আমরা দেখতাম। তবে জয়সূরিয়া কিন্তু এই টাইপের অ্যাক্রস শেপে গিয়ে একটু সামনের লেন্থের বলগুলোকে রিস্টি ফ্লিকের মাধ্যমে মিড উইকেট বা স্কোয়ার লেগ ছাড়া করতেন। কিন্তু যখন বলের লেন্থটাকে শর্ট করে ফেলা হয়েছে, তখন ব্যাকফুটে ওয়েট ট্রান্সফার করাটা আসলে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় গিয়ে দাঁড়ায়, যেটা তানজিদ হাসান তামিমের যেহেতু ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্টটা খুব বেশি বড় থাকে না। আপনি খেয়াল করে দেখবেন তিনি কিন্তু ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্ট যেখানে আসলে ব্যাকফুটের উপর বেসটা তিনি পাবেন ইনিশিয়াল স্টেজে, ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্টটা তানজিদ তামিম খুব বেশি মাত্রায় নেন না, ছোট্ট একটা ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্ট নেন, এরপর তিনি অ্যাক্রসে চলে যান, ফ্রন্ট ফুটের উপর ওয়েটটাকে শিফট করেন, শর্ট অফ লেন্থের বলটা থাকে, ওই ওয়েটটা পেছনের পায়ে শিফট না করেই ঠিকঠাক মতো বা ব্যালেন্সটা ঠিকঠাক মতো না করেই পুল শটের মাধ্যমে নেগোশিয়েট করতে গিয়েই কিন্তু আলটিমেটলি উইকেটগুলো দিয়ে আসছেন, দিয়ে আসছেন এখন পর্যন্ত। সো এই জায়গাটা ফাইন টিউনিং, টেকনিক্যাল ফাইন টিউনিংটা আসলে সত্যিকার অর্থে খুব বেশি মাত্রায় জরুরি, কারণ তানজিদ তামিম আমাদের প্রমিনেন্ট ব্যাটার। এখন এই ধরনের বোলিংয়ের এগেইনস্টেও যদি এই স্ট্রাগলটা বজায় থাকে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে যখন আরও কমপ্লিকেটেড বোলিং, সেটা কিন্তু আরও অনেক চ্যালেঞ্জ দেবে তানজিদ তামিমকে। তানজিদ তামিম ট্যালেন্টেড ব্যাটার, আমাদের number 1 opener, no doubt about that. কিন্তু আমার কথা হচ্ছে এই জায়গাগুলোতে ফাইন টিউনিংটা আসলে খুবই জরুরি, কারণ একই প্যাটার্নে বারংবার বারংবার তিনি আউট হচ্ছেন এবং পাওয়ার প্লের সময়টাতেই টার্গেট যখন বেশি তখন তিনি আউট হচ্ছেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।